Whatsapp এ ফটো ভিডিও অটো সেভ হওয়া কিভাবে বন্ধ করবেন? Whatsapp এ যাদের সাথে চ্যাট করেন তারা আপনাদেরকে কোনো ফটো বা ভিডিও সেন্ড করলে ওই ফটো ভিডিও আমরা সিন করা মাত্রই কিন্তু আমাদের গ্যালারিতে অটোমেটিক্যালি সেভ হয়ে যায়। তো এই অটো সেভ হওয়াটা আপনি কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Whatsapp এর আরও একটি কিন্তু ট্রিক আছে। Whatsapp এ ফটো সেন্ডের আরও একটি গোপন ট্রিক আছে, যে ট্রিকটি ব্যবহার করলে আপনি কাউকে ফটো বা ভিডিও সেন্ড করলে সে যদি সেভ করতে চায়ও সেক্ষেত্রে পারবে না এবং ওই ফটোর স্ক্রিনশট নিতে চাইলেও পারবে না। অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকের এই ট্রিকটি জানা দরকার। যদি আপনি এই ট্রিকটি জানতে চান সেক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। তো এখন দেখাবো কিভাবে আপনি অটো সেভ ফটো ভিডিও বন্ধ করবেন। তো চলুন মূল ভিডিওতে। তো Whatsapp এ যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ডান পাশে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুটি অপশন আছে, একটি হচ্ছে ওয়াইফাই ইউজারদের জন্য আর একটি হচ্ছে মোবাইল ডাটা ইউজারদের জন্য। সো আপনাকে কিন্তু দুটো সেটিংই এনাবল করতে হবে, কেননা আপনি কখন মোবাইল ডাটা আর কখন ওয়াইফাই ইউজ করবেন তা তো জানেন না। সো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে সেটিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে পেয়ে যাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন। এই অপশনে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে সবার নিচে দেখুন when using mobile data এবং আরও একটি অপশন আছে মাঝখানে when connect on wifi. তো এখান থেকে যদি আপনি ইউজিং মোবাইল ডাটা এই অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর চারটি অপশন আসবে। এখান থেকে চারটি অপশনে আপনাদের টিক মার্ক থাকবে, এই টিক মার্কগুলো আপনি উঠিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করবেন এবং আবারও এখান থেকে আপনাকে মাঝখানে when connected on wifi অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক যা আছে সব আপনাকে উঠিয়ে দিয়ে আবারও এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। এখন থেকে আপনি মোবাইল ডাটা ইউজ করেন বা ওয়াইফাই ইউজ করেন, কখনো যদি কেউ আপনাকে কোনো ফটো Whatsapp এ সেন্ড করে সেক্ষেত্রে আর অটো সেভ হবে না। সো এই ধরনের সোশ্যাল মিডিয়া এবং মোবাইলের যাবতীয় setting tips and tricks video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন।